একটি গভীর প্রশ্ন, ঈশ্বর কেন আমাদের সৃষ্টি করেছিলেন? সূচনা থেকে কি তার মনে কোনো লক্ষ্য ছিল? তিনি কি জানতেন না যে প্রত্যেককেই তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে? আমাদের বিদ্রোহের পরিণতি মানব সমাজ এ পর্যন্ত যে যন্ত্রণা, যে দুঃখ সম্মুখীন হয়েছে তা দেখার মতো কি তার দূরদৃষ্টি ছিল না? তাহলে মানুষ সৃষ্টি করার কাজকে কেন তিনি অগ্রাধিকার দিয়েছেন? Bible আমাদের এই সমস্ত প্রশ্নের উত্তর দেয়। Bible বলে, আদম হওয়াকে সৃষ্টি করার পূর্বেও ঈশ্বর জানতেন তারা এবং তাদের পরবর্তী সমস্ত মানুষ পাপে পতিত হবে। বিস্ময়ের বিষয়, পতিত মানব সমাজকে যীশুখ্রিস্টের মাধ্যমে উদ্ধার করবার জন্য তিনি ইতিপূর্বেই একটা পরিকল্পনা করেছিলেন। ঈশ্বরের সৃষ্টি পূর্ব পরিকল্পনা সম্পর্কে সাধু পৌল কি বলেছেন, আসুন আমরা জেনে নিই। তিনি আমাদিগকে পরিত্রাণ দিয়াছেন এবং পবিত্র আহ্বানে আহ্বান করিয়াছেন। আমাদের কার্য অনুসারে এমন নয়, তিনি নিজ সংকল্প এবং অনুগ্রহ অনুসারে করিয়াছেন। সেই অনুগ্রহ অনাদিকালের পূর্বে খ্রিস্ট যীশুতে আমাদিগতে দত্ত হইয়াছিল। দ্বিতীয় তীমথিয় এক অধ্যায় নয় পদ। খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের অনুগ্রহ আমাদের দেয়া হয়েছিল সমস্ত অনন্তকাল থেকে, শুধু সমস্ত অনাদিকালে নয়। এ ইঙ্গিত দেয় যে যিশুর প্রায়শ্চিত্তমূলক মৃত্যু এমন কিছু যা ঈশ্বর অনাদিকাল থেকে পরিকল্পনা করে রেখেছিলেন। একইভাবে সাধু পৌল ইফিসীয়দের উদ্দেশ্যে লিখিত পত্রে লিখেছিলেন, তার এই শাশ্বত পরিকল্পনা তিনি আমাদের প্রভু খ্রিস্ট যিশুর মধ্যেই রূপায়িত করেছেন। ইফিসীয় তিন অধ্যায় এগারো পদ। ক্রুশের উপর যিশুর মৃত্যু পশ্চাৎ চিন্তা নয়। ঈশ্বর যা পূর্বে দেখেননি তার সঙ্গে সামঞ্জস্য গড়ে তোলার জন্য তড়িঘড়ি কোনো পরিকল্পনা রচনা করা নয়। সমস্ত অনন্ত থেকে আমাদের তার অনুগ্রহ দেয়াই শুধু ঈশ্বরের অনন্ত উদ্দেশ্য ছিল না। তিনি অনন্ত অতীত থেকেই জানতেন কারা তার অনুগ্রহ বেছে নেবে এবং একটি পুস্তকে এমনকি তাদের নামও লিখেছেন। পৃথিবী নিবাসীদের সমস্ত লোক তাহার প্রকাশিত বাক্যের পশুর ভজনা করিবে, যাহাদের নাম জগৎপত্তনের সময় অবধি হত মেষশাবকের যিশু জীবন পুস্তকে লিখিত নাই। প্রকাশিত বাক্য তেরো অধ্যায় আট পদ। আদমের পাপকে ঈশ্বর বিস্মিত করেনি, আপনার বা আমার পতনেও তাকে বিস্মিত করে না। ঈশ্বর জানতেন আমরা পাপ করব। তিনি আরও জানেন কারা অনুতাপ করবে এবং প্রভু যিশুতে কারা বিশ্বাস করবে। ঈশ্বর যদি জানতেন কিছু মানুষ যিশুকে বিশ্বাস করবে এবং অন্যরা তাকে প্রত্যাখ্যান করবে, তাহলে যারা তাকে প্রত্যাখ্যান করবে বলে জানতেন, কেন তিনি তাদের সৃষ্টি করলেন? যারা অনুতাপ করবে এবং যারা যিশুকে বিশ্বাস করবে, শুধু তিনি তাদের কেবল সৃষ্টি করলেন না কেন? এই প্রশ্নের উত্তর বুঝতে পারা কিছুটা কষ্টকর, কিন্তু অসম্ভবপর নয়। প্রথমে আমাদের উপলব্ধি করতে হবে যে ঈশ্বর আমাদের স্বাধীন ইচ্ছা দিয়ে সৃষ্টি করেছেন।
অর্থাৎ আমরা ঈশ্বরের সেবা করব কি না সে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আমাদের প্রত্যেকেরই আছে। আমরা ঈশ্বরের বাধ্য হব কি অবাধ্য হব, আমরা অনুতাপ করব কি করব না, ঈশ্বর পূর্ব থেকেই তা নির্ধারণ করে দেন না। সেগুলি আমাদের নিজস্ব পছন্দ। এরকম হলে আমাদের প্রত্যেককে অবশ্যই পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। অবশ্য ঈশ্বর পূর্ব থেকেই জানতেন আমরা কি করব। উদাহরণ দিয়ে বলা যেতে পারে, প্রত্যেক ফুটবল খেলারই ফলাফল ঈশ্বর জানেন, কিন্তু ঈশ্বরকে যদি ফলাফল আগেই জানতে হয় তাহলে ফলাফল সহ ফুটবল খেলাটা হতেই হবে, যে খেলা কখনোই হয়নি। ঈশ্বর তার ফলাফল আগে থেকে জানেন না এবং জানতে পারেন না, কারণ পূর্ব থেকে জানার মতো তার কোনো ফলাফল নেই। একইভাবে ঈশ্বর কেবল স্বাধীন নৈতিক ব্যক্তিদের সিদ্ধান্ত পূর্ব থেকে জানতে পারেন। যদি সেই স্বাধীন ব্যক্তিদের সিদ্ধান্ত গ্রহণের সুযোগ দেয়া হয়, তাদের অবশ্য পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে এবং ঈশ্বর পূর্ব থেকেই জানেন কারা অনুতাপ করবে, কারা যিশুকে বিশ্বাস করবে। কিন্তু এই কারণে ঈশ্বর শুধু এই রকম মানুষদেরই সৃষ্টি করেননি এবং করতে পারেন না। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ধন্যবাদ।